আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? পার্টি লেহেঙ্গা কালেকশন নিয়ে আসছি, যেগুলো 8 থেকে 10 হাজার টাকা দাম হওয়া উচিত, সেগুলো এখন অফারে দিয়ে দিব আপনাদেরকে। এমন কম দিব আজকে, আজকে 4000 টাকারও নিচে থাকবে, যান একদম কমিয়ে দিব। একটা 8 থেকে 10 হাজার টাকা দামের লেহেঙ্গা 50 থেকেও আরও বেশি পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো এই ডিসকাউন্টের অফার নেওয়ার জন্য এবং দামি দামি লেহেঙ্গাগুলো কম প্রাইসে নেওয়ার জন্য, এগুলো ইন্ডিয়া থেকে আসছে প্রত্যেকটা ইনটেক, এখনই অফার দিব আপনাদেরকে। চলে আসতে হবে আমাদের কোন দোকানে, আমি ঠিকানাটা বলবো। ঠিকানাটা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন সবাই। ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। প্রত্যেকটা লেহেঙ্গা আনকমন। খুলেন তো ভাই একটা একটা করে, কত সুন্দর কালেকশন, আমি তো দেখা দিই আমরা। এটা বোন লাইট পিঙ্ক, একদম light baby pink colour, matching colour sequence আছে, ম্যাচিং কালার সুতা আছে, আর এত সুন্দর কাজ করা বোন, কাটওয়ার্ক ডিজাইন আর পুরোটা লেহেঙ্গার কালার, দেখার মতো বোন, দেখার মতো। এটা ডিজাইন যেমন সুন্দর, তার সাথে কালারটা আরও সুন্দর। এটা হাঁটু পর্যন্ত can can থাকবে, 4 পার্টের লেহেঙ্গা, এক একটা দামি দামি লেহেঙ্গা। বললাম না 8 থেকে 10 হাজার টাকা দামের লেহেঙ্গা এগুলা আপনারা পাচ্ছেন আমাদের থেকে এই মুহূর্তে 3500 টাকাতে, 3500 টাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক আর এটা হচ্ছে মফ কালার। ওহ কালারটা, ডিজাইনটাও তো আনকমন, এটার ডিজাইনটা আলাদা, সব থেকে চেঞ্জ থাকবে এটার ডিজাইনটা। অনেক সুন্দর আপু, অনেক কালেকশন আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা 2500, মাত্র 3500 টাকা, 3500 টাকা। এই যে এটা কি, এটা হচ্ছে ব্ল্যাক কালার না ভাই? সম্পূর্ণ কালারটা দেখেন তো, একদম সিলভার কালার সিকোয়েন্সের কাজ করা আছে, লতা কাজ। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আমরা 3500 টাকাতে বোন। মানে এত সুন্দর আসলে, এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে লেহেঙ্গাগুলো এত জোস হতে পারে। আপনি সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে, আরও ভালো লাগবে। লেহেঙ্গার গোডাউনে আসছেন, মনে করতে হবে যে লেহেঙ্গার গোডাউন আসছেন। যখন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা দিয়ে ভরা, এত পরিমাণ লেহেঙ্গা, আমার পিছন পর্যন্ত লেহেঙ্গা দিয়ে ভরা। আমি একটু দেখাই, আমার পিছনে এই যে লেহেঙ্গা দিয়ে ভরা, লেহেঙ্গার অভাব নাই। এই যে পুরো শোরুমটা, পুরো শোরুমটাই লেহেঙ্গার শোরুম, পুরো শোরুমটাই লেহেঙ্গার শোরুম। আপনাদের আসতে হবে আমাদের শোরুমে, আমাদের দোতলা তবে লেহেঙ্গা নিতে হলে। এটা কিন্তু সেই, এটা জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক স্মার্ট কালার, অনেক মার্জিত কালার। এটার প্রাইসটাও মাত্র 3500। 8 থেকে 10 হাজার টাকা দামের লেহেঙ্গা 3500 টাকা পাচ্ছেন। পিঙ্ক কালার, সেই কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র 10,500, মাত্র 3500 টাকা। দাও, এই যে সি গ্রিন কালার, 3500 টাকা। 10,500 দাম চলে আসে, দামি লেহেঙ্গা তো। এই যেটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও পাচ্ছেন 3500 টাকাতে। এটা হচ্ছে লাইট ফিরোজা পেস্ট, লাইট ফিরোজা পেস্ট, সেই কালার, 3500 টাকা।
জি, এটাও আনকমন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালার, সেই কালার। কুচুরি ফানা আমরা ফুল দেখছি না, সেই ফুলটার কালার এটা, ঠিক না ভাই? অনেক ক্লাসিক এবং সুন্দর একটা কালার, এটা সবারই ভালো লাগবে। কালারগুলো অনেক মার্জিত, এই যে এটাও সুন্দর। এটার প্রাইসও পাচ্ছেন ৩৫০০ টাকায়। তো আমরা ঠিকানাটা আবার বলে দিই, এই ৮ থেকে ১০ হাজার টাকা লেহেঙ্গা ৩৫০০ টাকায় নিতে হলে আমাদের কোন শোরুমে আসতে হবে? ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের ২ নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।